বিজেপির নবান্ন অভিযান নিয়ে ধুন্ধুমার কাণ্ড। সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে বিজেপির নবান্ন অভিযান। প্রতিটি জায়গায় পুলিশ ব্যারিকেড দিয়ে আটকে দিয়েছে উত্তেজিত বিজেপি কর্মীরা। মিছিল আটকাতে লাঠিচার্জ করল পুলিশ। পাল্টা বিজেপি কর্মীর ছোড়া পাথরে আক্রান্ত হল এক পুলিশ অফিসার। মিছিল আটকাতে জলকামান ও টিয়ার গ্যাস ফাটালো পুলিশ। আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি বিজেপি নেতা রাজু বন্দ্যোপাধ্যায়। ক্ষোভে ফেটে পড়েন বিজেপি কর্মীরা।
আমরা আজকে নবান্ন অভিযান যুব মোর্চার পক্ষ থেকে বিজেপি সৌমিত্র দা এবং আমাদের রাজ্য সভাপতি দিলীপ ঘোষের নেতৃত্বে যে যুব মোর্চার নবান্ন অভিযান ছিল, তাতে সকালবেলা চণ্ডীতলা বিধানসভা থেকে আমরা 30 জন মহিলা আজকে গাড়ি নিয়ে বেরিয়েছিলাম। বাসে আমাদের যুব মোর্চার এবং বিজেপি কার্যকর্তা 40টা বাস রাস্তায় মোড়ে মোড়ে পুলিশ আমাদের আটকেছে এবং হ্যারাস করেছে। কালীপুরের মোড় থেকে বেরোতে দেয়নি, কৃষ্ণরাম মাটির মোড় থেকে বেরোতে দেয়নি, কোনো রুট থেকে আমাদের বেরোতে দেয়নি। এই মমতা ব্যানার্জির এই যে স্যানিটাইজেশনের প্রোগ্রাম, ভয় পেয়ে গেছেন মমতা ব্যানার্জি, যুব মোর্চাকে ভয় পেয়ে গেছেন। আমাদের সেন্ট্রাল লিডার দেবাশিস মিত্র এসেছেন, শ্বাস দেখে মমতা ব্যানার্জি মুখ লুকিয়েছেন, নবান্ন স্যানিটাইজেশনের জন্য ভয় পেয়েছেন। মমতা ব্যানার্জি এই বিরোধী দলের শান্তিপূর্ণ মিছিলকে ভঙ্গ করার জন্য ধিক ধিক্কার জানাই।
পাল্টা তৃণমূল নেতা ফিরহাদ হাকিমের দাবি, বিজেপি কোনো রাজনৈতিক দল নয়, ওরা সন্ত্রাসবাদী দল।
এসআর ইউনিকম, এখানে সহজ কিস্তিতে নামিদামি কোম্পানির মোবাইল সুলভ মূল্যে পাওয়া যায় এবং বিভিন্ন কোম্পানির fridge, mixer machine, AC, LED TV, home theatre ও বিভিন্ন ইলেকট্রনিক দ্রব্য সুলভ মূল্যে বিক্রয় করা হয়। ঠিকানা চিনিপুকুর রোড, কাশীপুর, দক্ষিণ 24 পরগনা। বিস্তারিত জানতে কল করুন 9153200300 নাম্বার।